আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকের নতুন একটি চমৎকার আপডেট যুক্ত করলো 2024 সালে ফেসবুক। সেই আপডেটটা কি? সেই আপডেটটা হলো, আপনি যদি একটি পোস্ট আপলোড করেন, আপনার ফেসবুকে একটি পোস্ট করলেন অথবা একটি ছবি আপলোড করলেন, আপনি যদি চান এই ব্যক্তিটা আমার ছবিগুলো দেখতে পাবে, আমার পোস্টগুলো দেখতে পাবে, একমাত্র সেই ব্যক্তিটা দেখতে পাবে আপনি যদি এই কাজগুলো করেন। আর আবার আপনি যদি চান এই ব্যক্তিটা আমার কোনো ধরনের পোস্ট দেখতে পাবে না, সে যদি আপনার প্রোফাইলে আসে তারপরও কিন্তু আপনার পোস্টগুলো সেই ব্যক্তিরা দেখতে পাবে না। আপনি যদি আবার এটাও চান যে আমার পোস্টগুলো সবাই দেখতে পাবে, অথবা আপনি যদি এটাও চান যে আমার পোস্টগুলো একমাত্র আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই দেখতে পাবে, আপনি যদি চান যে আমি আমার স্পেশাল মানুষ ছাড়া অন্য কেউ আমার পোস্টগুলো দেখতে পাবে না, আপনি যদি এটাও চান যে একমাত্র আপনি যাকে সিলেক্ট করবেন সেই ব্যক্তিটা আপনার পোস্টগুলো দেখতে পাবে, আপনি এটাও কিন্তু পারবেন যে আপনি যাকে সিলেক্ট করবেন সেই ব্যক্তিটা আপনার পোস্টগুলো দেখতে পাবে না, অন্যরা সবাই দেখতে পাবে, যারা ফ্রেন্ড লিস্টে রয়েছে তারা সবাই দেখতে পাবে। আপনি যদি উল্লেখ করেন যে এই ব্যক্তিটা আমার পোস্টগুলো দেখতে পাবে না, এই ব্যক্তিটা আমার পোস্টগুলো দেখতে পাবে, আপনি চাইলে এই কাজগুলো করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি পোস্ট করলাম, ঠিক আছে? তো আমি এখান থেকে একটি পোস্ট করলাম। পোস্ট করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন উপরে কিন্তু একটি অপশন রয়েছে, সেটা হলো পাবলিশড। আপনারা পাবলিশড অপশন উপরে ক্লিক করবেন, ঠিক আছে? পাবলিশড অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সে মোর অপশন উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সে মোরে ক্লিক করছি। সে মোরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, পাবলিশড, ফ্রেন্ডস, ফ্রেন্ড অ্যাকসেপ্টেড, তারপর স্পেশালি ফ্রেন্ড অনলি, ঠিক আছে? এখন আমাদের দুইটা গুরুত্বপূর্ণ কাজ হলো, একটা হলো ফ্রেন্ড অ্যাকসেপ্টেড, একটা হলো স্পেশালি ফ্রেন্ড। এখন আপনি যদি চান যে আমি একটা পোস্ট করছি, একটা ভিডিও আপলোড করছি, আমার একজন ব্যক্তি দেখবে অথবা আমার প্রিয় মানুষটা দেখবে, অন্য কেউ দেখতে পাবে না, ঠিক আছে? এখন এখানে যদি আপনি এখান থেকে ফ্রেন্ড অপশনে সিলেক্ট করেন, এখানে যদি আপনি ফ্রেন্ড অপশনটি সিলেক্ট করেন তাহলে একমাত্র আপনার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তারাই দেখতে পাবে। আর এখানে যদি পাবলিশ সিলেক্ট করেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা নাই তারাও দেখতে পাবে, যারা ফ্রেন্ড লিস্টে আছে তারাও দেখতে পাবে, ওকে। আর এখান থেকে যদি আপনি এই অপশনটি সিলেক্ট করেন, ঠিক আছে? তো আমি এখান থেকে এই অপশনটি সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, ওকে। এই অপশনটি আমি সিলেক্ট করলাম। এখান থেকে আমি আসলাম, আসার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আমার ফ্রেন্ড রয়েছে, তাই না? এখন আমি যদি এখান থেকে এই ফ্যানটা সিলেক্ট করি, তো আমি এখান থেকে এই ফ্যানটি লালটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কিন্তু আপনি উপর থেকে যদি ডান অপশনে ক্লিক করেন তাহলে আপনার ফ্রেন্ড, আপনি যে ছবিটা আপলোড করছেন একমাত্র এই ব্যক্তিরা কিন্তু আপনার ছবিটা দেখতে পাবেন। আপনার ভিডিও পোস্ট, আপনার প্রোফাইলে আসার পরেও কিন্তু সেই ব্যক্তিরা আপনার পোস্টগুলো কখনোই দেখতে পাবে না, আপনার ছবিগুলো কখনো দেখতে পাবে না। আপনি যদি এখান থেকে ডান অপশনে ক্লিক করলে, ঠিক আছে? তো এখন আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা স্পেশালি ফ্রেন্ড রয়েছে, এখানে আপনি ক্লিক করলেন, এই অ্যারো বাটনে আপনারা ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখাবে। সাপোজ ধরেন এটা কিন্তু আমার প্রিয় মানুষ, সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ধরেন এটা আমার প্রিয় মানুষ। এখন যদি আমি এটার উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে যদি আমি ডান অপশনে ক্লিক করি, এখন কিন্তু একমাত্র সেই ব্যক্তিটাই আমার ছবি, ভিডিও, পোস্টগুলো কিন্তু সেই ব্যক্তিটাই দেখতে পাবে, আদার্স অন্য কোনো ব্যক্তি দেখতে পাবে না। আমার যারা ফ্যান লিস্টে রয়েছে তারাও কিন্তু আমার ছবি পোস্টগুলো কিন্তু কখনোই দেখতে পাবে না, একমাত্র আমি যাকে টিক মার্ক দিয়ে রাখছি সেই কিন্তু দেখতে পাবে, অন্য কেউ কিন্তু দেখতে পাবে না। আপনি চাইলে আপনার এমন ধরনের পোস্টগুলো একমাত্র আপনার প্রিয় মানুষকে দেখাতে পারেন, আর অন্য কেউ কিন্তু দেখতে পাবেন। আপনি চাইলে এই কাজগুলো করতে পারেন। গুরুত্বপূর্ণ দুইটি আপডেট, আপনি চাইলে একজনকে দেখাতে পারেন, আপনি না চাইলে না দেখাতে পারেন। আপনি চাইলে একজনকে দেখাতে পারেন, আপনি চাইলে আরেকজনকে নাও দেখাতে পারেন। এটা কিন্তু দুইটি অপশন রয়েছে। এটাতে ক্লিক করলে কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তারা কিন্তু আপনার পোস্টগুলো দেখবে, আর এখানে ক্লিক করলে কিন্তু আপনি যাকে উল্লেখ করবেন যে এই ব্যক্তিটা আমার পোস্টগুলো দেখতে পাবে না, আপনি চাইলে এই কাজগুলো করতে পারেন। আর এখানে ক্লিক করলে আপনি যাকে সিলেক্ট করবেন সে একমাত্র সেই ব্যক্তি আপনার পোস্টগুলো দেখতে পাবে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই ফেসবুকের আপডেটগুলো উপভোগ করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।